হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি বাংলার জনপ্রিয় তিনজন বাংলা ব্লগারদের নিয়ে, যাদের ব্লগ ভিডিও আপলোড করা মাত্র লক্ষ লক্ষ মানুষ দেখে, এমনকি তাদের ব্লগ চ্যানেল থেকে কত টাকা ইনকাম হয় সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তিন তিনজন বাংলা ব্লগার ইউটিউবারদের মধ্যে হয়তো আপনার প্রিয় ইউটিউবারও থাকতে পারে।
আমাদের আলোচনায় এক নাম্বার রাখা হয়েছে probaser ghorkona ইউটিউব চ্যানেল। যারা ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে, বিশেষ করে বাংলা ব্লগ ভিডিও, তারা probaser ghorkonnaকে চিনেন না এরকম হতেই পারে না, কারণ তার ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ মানুষ দেখে। তো চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই যে probaser ghorkona ইউটিউব চ্যানেলে এখন কীরকম ভিউ যাচ্ছে, এমনকি সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। দেখো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এটা মাত্র চার ঘন্টা আপলোড করা হয়েছে। ইতিমধ্যে ভিডিওতে ভিউজ হয়েছে এক লক্ষ একান্ন হাজার। এমনকি দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তিন দিন আগে, তিন দিন আগে মাত্র তিন দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, সেখানে ভিউজ হয়েছে পাঁচ লক্ষ সত্তর হাজার। এমনকি একটা চার দিন আগে ভিডিও আপলোড করেছে, সেখানে ভিউজ হয়েছে পাঁচ লক্ষ চব্বিশ হাজার। সাত দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, সেখানে ভিউজ হয়েছে সাত লক্ষ বিরানব্বই হাজার। আমরা যদি দেখি probaser ghorkonnaর মোটামুটি একটা গড় ভিউজ, তাহলে মোটামুটি সাড়ে পাঁচ লক্ষ মতো হয়েই যায়। মানে ভাবতে পারা যায় প্রায় প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে। আর তার ইউটিউবে সাবস্ক্রাইবার্স রয়েছে ন লক্ষ বিয়াল্লিশ হাজার। এমনকি সে ভিডিও আপলোড করেছে মাত্র পাঁচশো উনসত্তরটি। তো চলো এরপর ওর মোস্ট পপুলার ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিই। তার মোটামুটি মোস্ট পপুলার ভিডিও হচ্ছে এক বছরের আগে, সেখানে ভিউজ রয়েছে থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন, তারপর two million, one point nine million এরকম ভিউজ রয়েছে। মানে ভাবতে পারছো তার ভিডিও কতটা মানুষ পছন্দ করে। আর probaser ghorkona ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলো কিন্তু এমন কোনো নয় যে সে বাইরে গিয়ে ভিডিও করছে বা কোথাও ঘুরতে গিয়েছে, এমনও নয়। তার বাড়ির সমস্ত কিছু, মানে যা জিনিস যেগুলো করছে, মানে ব্লগ বলতে কি অনেকের অনেক ধরনের ব্লগ হয়, কিন্তু সে বিশেষ করে ঘরে কী সব করছে, মানে নিজের লাইফ স্টাইল ব্লগগুলা তুলে ধরে আর প্রায় প্রতিনিয়ত ভিডিও আপলোড করে। আর এই ব্লগগুলো এত মানুষ পছন্দ করে। probaser ghorkona ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় বেশিরভাগই থাকে কিন্তু ভয়েস ওভার। আর ভয়েসটা এত মিষ্টি শুনতে লাগে, এমনকি এত সুন্দরভাবে মানে কথাগুলো গুঁজ গুঁজ করে বলে না, ওগুলো কিন্তু মানুষের এত পছন্দ লেগে গেছে। সেই জন্য তো আজকে ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ মানুষ দেখছি। তো চলো এরপর তোমাদেরকে একটু জানিয়ে দিই যে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। দেখো সোশ্যাল মিডিয়ার ইনকাম কিন্তু প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি কোনো মাসে কম।
তবে অবশ্যই কিন্তু ভিডিও আপলোড করে যেতে হবে, তাছাড়া কিন্তু ইনকাম হবে না। সে মোটামুটি কিন্তু প্রায় দিনেই ভিডিও আপলোড করে, মোটামুটি সপ্তাহে পাঁচটা তো বানাই ব্লগ, তো ভিউজও মোটামুটি সাড়ে পাঁচ লক্ষের উপরেই থাকে। তো অ্যাডসেন্স থেকে শুধুমাত্র ইনকাম করে থাকে probaser ghorkona ইউটিউব চ্যানেলটা থেকে আড়াই থেকে তিন লক্ষ টাকা মতো, মানে ভাবতে পারছো? তোমাদেরকে জানিয়ে দিলাম শুধুমাত্র অ্যাডসেন্স থেকে। এরপর যদি সে স্পন্সর করে তাহলে ডবল হয়ে যাবে। তো যাই হোক, কিন্তু এই দিনটা কিন্তু একদিনে আসেনি, অবশ্য কিন্তু তার জন্য অনেক দিন থেকে কষ্ট করছে, সেই জন্যই তো আজকে এই জায়গায় এসেছে। এরপর আমাদের দু নম্বর তালিকায় রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় prithi mondal. prithi mondal কিন্তু ভিডিও ছাড়া মাত্র তারও লক্ষ লক্ষ মানুষ দেখে। তবে prithi mondal কিন্তু ভাইরাল হয়েছে টিকটক ভিডিওর সেই সময় থেকে, কিন্তু তার ব্লগগুলো এখন প্রচুর মানুষ পছন্দ করছে, কারণ তার ব্লগগুলোতে কি এমন রয়েছে চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো সেও কিন্তু লাইফস্টাইল ব্লগেই করে, কিন্তু সে প্রতিদিন আপলোড করে না ভিডিও, মোটামুটি সপ্তাহে তিনটা মতো ভিডিও আপলোড করে। তো চলো তোমাদেরকে একটু জানিয়ে দিই যে তার ইউটিউবে কত সাবস্ক্রাইবার্স রয়েছে। দেখো, তার কিন্তু একটা ইউটিউব চ্যানেল রয়েছে যেটা মেন ইউটিউব চ্যানেল, সেখানে ছিল আট লক্ষ পঞ্চান্ন হাজার, কিন্তু এখন সে একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে। কিন্তু ওই যে পুরানো ইউটিউব চ্যানেলটা যেখানে সে ভিডিও আপলোড করেছে তিনশো আটটি। এমনকি যদি আমরা তার ব্লগগুলো দেখি তাহলে তার ভিউজ আছে মোটামুটি তিন লক্ষ তিরাশি হাজার, চার লক্ষ অষ্টাশি হাজার। অ্যাকচুয়ালি তার গড় ভিউজ হয় সাড়ে তিন লক্ষ মতো। এরপর তার যদি আমরা মোস্ট পপুলার ভিডিও দেখি তাহলে সেখানে দেখছি যে ফোর পয়েন্ট সিক্স মিলিয়ন, সেটা দু বছর আগের, এমনকি রয়েছে টু মিলিয়ন। আর তার ব্লগটা কিন্তু একদম ন্যাচারাল হয়। হয়তো তো আপনারা সকলে প্রীতিদির ব্লগ দেখেছেন, কারণ আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে প্রীতিদির ব্লগগুলো আমার খুবই ভালো লাগে। আর সত্যি বলতে তার ভিডিওগুলো একদম ভালো লাগার মতন। অ্যাকচুয়ালি আজকে যে আমি আলোচনা করব তিন তিনটে ইউটিউবারের সম্পর্কে, প্রতিজনেরই কিন্তু ব্লগগুলো আমার পার্সোনালি খুবই ভালো লাগে। এরপর চলো তোমাদেরকে জানিয়ে দিই যে prithi mondal এই শুধুমাত্র ব্লগ চ্যানেলটা থেকে কত টাকা ইনকাম করে করে থাকে দেড় থেকে দু লক্ষ টাকা মতো। তবে সে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করে না, যদি সে প্রায় দিনই ভিডিও আপলোড করে থাকে ব্লগ মোটামুটি তাও সপ্তাহে চারটা মতন, তাহলে তার এরকম ইনকাম হয়েই যায়। কিন্তু সে কিন্তু ব্লগ মোটামুটি আপলোড করে না, কোনো সপ্তাহে দুটো, কোনো সপ্তাহে একটা, এরকম মানে অতটা মানে রেগুলারিটি রাখে না, সেই জন্য কিন্তু একটু কম ইনকাম হয়। আর প্রীতিদি যদি স্পন্সর করে তাহলে তার ইনকাম কিন্তু তার ডবল হয়ে যাবে। এরপর আমাদের তিন নাম্বার তালিকায় রাখা হয়েছে তোমাদের সকলের প্রিয় mithi official. mithi official কিন্তু তোমরা সকলেই পছন্দ করে, এমনকি তার ব্লগ ভিডিওগুলো। তো মিথিদির কিন্তু বর্তমানে ইউটিউবে সাবস্ক্রাইবার রয়েছে ওয়ান মিলিয়ন, অর্থাৎ prithi mondal বা probaser ghorkona ইউটিউব চ্যানেলে দুটার থেকে কিন্তু মিথির ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার্স বেশি ওয়ান মিলিয়ন, এমনকি ভিডিও আপলোড করেছে দুশো আশিটি। তবে তার কিন্তু ওদের মতো অতটা ভিউজ হয়নি, তবে হ্যাঁ মোটামুটি ভিউজ হয়। যেমন দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে যে এক লক্ষ উনপঞ্চাশ হাজার, এক লক্ষ সাতান্ন হাজার, তিন লক্ষ তেইশ হাজার এরকম মোটামুটি ভিউজ আসে, কিন্তু অ্যাকচুয়ালি গড় ভিউজ হয় তার দু লক্ষ মতো যায়। তো তার ইনকাম কত, সে কত টাকা ইনকাম করে, চলো তোমাদেরকে সবটা জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই তার মোস্ট পপুলার ভিডিও। তো তার মোস্ট পপুলার ভিডিও কিন্তু দু বছরের আগে, সেখানেতে two point nine million, two point three million এরকম ভিউজ রয়েছে তার মোস্ট পপুলার ভিডিও। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে এই ব্লগ চ্যানেলটা থেকে। তবে মিথিদি কিন্তু প্রতিদিন ব্লগ ভিডিও আপলোড করে না, এটাই হচ্ছে একটা তার সমস্যা। কারণ অন্য অন্য এমন নয় যে সে সোশ্যাল মিডিয়াতে থাকে না, থাকে, কিন্তু এই ব্লগ চ্যানেলটাতে ওই তো সপ্তাহে দুটো কি তিনটে এরকম ভিডিও দেয়, তবে এরকম ভিউজ আসে। তাই তাই মিথিদি কিন্তু এই ইউটিউব চ্যানেলটা থেকে ইনকাম করে থাকে মোটামুটি এক থেকে দেড় লক্ষ টাকা মতো। তো বন্ধুরা, তোমাদের এই তিন তিনজন ইউটিউবারের মধ্যে কার ব্লগ ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর হ্যাঁ, এর পরের ভিডিওটা কার বিষয়ে জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.